Welcome, সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি Parijat, founder of PS Gurukul. আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষার ভৌতবিজ্ঞান সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণী নিয়ে। তোমরা জানো এটি তোমাদের বইয়ের অষ্টম অধ্যায় এবং এই অধ্যায় থেকে প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে এবং ছাত্রদের কাছে এই চ্যাপ্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। তাহলে এই চ্যাপ্টারে পর্যায় সারণী সংক্রান্ত বেশ কিছু আলোচনা আমার আগের ভিডিওতে রয়েছে, তোমরা ওখান থেকে দেখে নেবে যে পর্যায় সারণীতে বিভিন্ন মৌলের অবস্থান এবং বিভিন্ন মৌলগুলোকে মনে রাখার সহজ পদ্ধতি। আজকে আমরা মূলত যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পর্যায় সারণীতে যে সমস্ত মৌল রয়েছে তাদের পর্যায় সারণীর পর্যায় এবং শ্রেণী বরাবর তড়িৎ ঋণাত্মকতার কীরকম পরিবর্তন হয় এবং পর্যায় সারণীতে পর্যায় এবং শ্রেণী বরাবর বিভিন্ন মৌলের পরমাণুর আকার বা তাদের যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধের কীরকম পরিবর্তন হয়। আলোচনায় যাওয়ার পূর্বে তোমাদের সঙ্গে আমার রিকোয়েস্ট বা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা প্রথমবার এই চ্যানেল ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক ও শেয়ার করে দেবে, যাতে তোমাদের বন্ধুরা এই ভিডিও দেখবার সুযোগ পায়। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের আলোচনা।
আজকের আলোচনা পারমাণবিক ব্যাসার্ধ বলতে কী বোঝো, পর্যায় সারণীতে পারমাণবিক ব্যাসার্ধ কীভাবে পরিবর্তিত হয়। কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াস থেকে ওই পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথের যে দূরত্ব তাকে আমরা বলবো পারমাণবিক ব্যাসার্ধ। অর্থাৎ একটা মৌলের যে আউটার বিট, সেই আউটার বিটের সঙ্গে নিউক্লিয়াসের যে ডিস্টেন্স সেটাকে আমরা পারমাণবিক ব্যাসার্ধ হিসেবে ধরবো। আউটার বিটের মাঝে যদি কোনো কক্ষপথ থাকে তাহলে সেই ডিস্টেন্সকে কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ হিসাবে কাউন্ট করা হবে না। এবার দেখো, এটা যদি পর্যায় সারণী হয় তাহলে পর্যায় সারণীর বাম দিক থেকে তুমি যদি ডান দিকে যাও তাহলে কি হবে, পর্যায় বরাবর পারমাণবিক ব্যাসার্ধ কমে যাবে। যদি শ্রেণী বরাবর নিচের দিকে চলে আসো তাহলে কি হবে, পারমাণবিক ব্যাসার্ধ বাড়বে। তাহলে এখান থেকে কি পাওয়া গেল, পারমাণবিক ব্যাসার্ধ দুটি বিষয়ের উপর নির্ভর করে। এক নম্বর হচ্ছে কক্ষপথের সংখ্যা, যদি কক্ষপথের সংখ্যা বাড়ে তাহলে কি হবে, পারমাণবিক ব্যাসার্ধের পরিবর্তন হবে। আর দু নম্বর হচ্ছে নিউক্লিয় আধানের সংখ্যা, নিউক্লিয় আধানের সংখ্যা যদি বাড়ে বা কমে তাতেও কিন্তু পারমাণবিক ব্যাসার্ধের পরিবর্তন হবে। এবার পর্যায় বরাবর পরিবর্তন কীরকম, কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পরে মৌলগুলির পারমাণবিক আকার বা ব্যাসার্ধ হ্রাস পায়। যেমন এলআই এর পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি, কার্বনের থেকে বেশি, কার্বনের আবার বেশি অক্সিজেনের থেকে, অক্সিজেনের আবার বেশি হচ্ছে ফ্লুরিনের থেকে। কেন? কারণ এলআই এর যদি পারমাণবিক সংখ্যা চিন্তা করো বা পরমাণু ক্রমাঙ্ক চিন্তা করো তাহলে সেটা কত, 3। তার মানে এর নিউক্লিয়াসে প্রোটন আছে +3, অক্সিজেনের ক্ষেত্রে কত, +8। যেহেতু +8 বড় সংখ্যা, তার জন্য এই 8টা প্রোটন তার সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনকে বেশি শক্তি দ্বারা আকর্ষণ করবে, যার ফলে কি হবে, নিউক্লিয়াসের ব্যাসার্ধ ছোট হয়ে যাবে। কারণ এখানে ব্যাখ্যা করেছি, কোনো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে নিউক্লিয়াসের আধান সংখ্যা বৃদ্ধি পায়, ফলে নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা বাড়ে, যা সর্ববহিস্থ কক্ষপথের এবং নিউক্লিয়াসের মধ্যবর্তী দূরত্বকে কমিয়ে দেয়। যেহেতু অক্সিজেনের ক্ষেত্রে নিউক্লিয়াসের আধান সংখ্যা +8 হয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে, অক্সিজেনের আকর্ষণ ক্ষমতা বেশি হচ্ছে, যার জন্য ব্যাসার্ধ কমছে। শ্রেণী বরাবর কি চেঞ্জ আসবে? কোনো শ্রেণীর উপর থেকে নিচের দিকে গেলে পরে কক্ষপথের সংখ্যা বেড়ে যায়, ফলে পারমাণবিক আকার তথা ব্যাসার্ধ বৃদ্ধি পায়। এটা খুব কমন ব্যাপার, কারণ যদি তোমার কক্ষপথের সংখ্যা বেড়ে যায় তাহলে অটোমেটিক্যালি কী হবে, পারমাণবিক ব্যাসার্ধ বেড়ে যাবে। ওকে, আচ্ছা, এখান থেকে তো দুটো প্রবলেম তোমাদের করতে দেওয়া আছে, সেটা কি না Li Na K এই মৌলগুলিকে পারমাণবিক ব্যাসার্ধের ঊর্ধ্বক্রমে সাজাও, আর B N O C K পারমাণবিক ব্যাসার্ধের ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে এই দুটো প্রবলেম তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। এখন আমরা আলোচনা করব মৌলের তড়িৎ ঋণাত্মকতা বা অপরা তড়িৎধর্মিতা। কোনো মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রন জোড়কে কোনো মৌলের নিজের দিকে আকর্ষণ করার যে ক্ষমতা তাকেই বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। এখন মৌলের তড়িৎ ঋণাত্মকতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? মূলত তিনটি বিষয়ের উপর নির্ভর করে। একটা হচ্ছে কক্ষপথের সংখ্যা, দু নম্বর হচ্ছে পরমাণুর আকার বা ব্যাসার্ধ, আর তিন নম্বর হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসের আধান সংখ্যা। দেখো, বাম দিক থেকে যদি পর্যায় বরাবর ডান দিকে যাওয়া যায় তাহলে তড়িৎ ঋণাত্মকতার মান বাড়ে, এবং যে কোনো শ্রেণী বরাবর যদি উপর থেকে নিচের দিকে নেমে আসা যায় তাহলে কি হয়, তড়িৎ ঋণাত্মকতা কমে। এবার কেন এটা কমছে এবং কেন এটা বাড়ছে তার পেছনে যুক্তি। পর্যায় বরাবর কি হচ্ছে দেখো, কোনো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলগুলো তড়িৎ ঋণাত্মকতা বেড়ে যায়। যেমন লিথিয়ামের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম, তার থেকে বেশি হচ্ছে বেরিলিয়াম, তার থেকে বেশি হচ্ছে বোরন, তার থেকে বেশি হচ্ছে কার্বন এবং সবচেয়ে বেশি হচ্ছে নাইট্রোজেনের। শ্রেণী বরাবর কি হয়, কোনো শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে গেলে পরে মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা কমে যায়। যেমন তড়িৎ ঋণাত্মকতা হ্রাসের যে ক্রম, যেমন হচ্ছে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা যেহেতু সবার উপরে আছে তার জন্য ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, তার থেকে কম হচ্ছে ক্লোরিন, তার থেকে কম হচ্ছে ব্রোমিন এবং তার থেকে কম হচ্ছে আয়োডিন। এর পেছনে যুক্তি কি? দেখো, যদি পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাও তাহলে কি ঘটনা ঘটছে? প্রথমেই আছে হচ্ছে পর্যায়ের একদম বাম দিকে আছে লিথিয়াম এবং সবার শেষে আছে হচ্ছে নাইট্রোজেন। খুব ভালো করে যদি দেখো তাহলে লিথিয়ামে কি দেখতে পাচ্ছ, এখানে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন সংখ্যা হচ্ছে +3 এবং নাইট্রোজেনের মধ্যে প্রোটনের সংখ্যা হচ্ছে +7। তার মানে +7 মানে 7টি প্রোটন দ্বারা এ তার সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনগুলোকে নিজের দিকে আকর্ষণ করছে। যেখানে লিথিয়াম কি করছে, 3টে প্রোটন দ্বারা তার সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনগুলোকে আকর্ষণ করছে। তার মানে লিথিয়ামের থেকে নাইট্রোজেনের আকর্ষণ ক্ষমতা অনেক বেশি, আকর্ষণ ক্ষমতা বেশি হওয়ার জন্য নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতাও লিথিয়ামের থেকে বেশি। আশা করি ক্লিয়ার করতে পেরেছি।
আচ্ছা, ঠিক একইভাবে শ্রেণী বরাবর তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায় কেন, তার ব্যাখ্যা কি? দেখো, লিথিয়ামের ক্ষেত্রে সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা 3, তাহলে এটাকে যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো তাহলে কি দেখতে পাচ্ছ? কে কক্ষে দুটো এবং এল কক্ষে একটা। ঠিক একইভাবে তুমি যদি পটাশিয়াম চিন্তা করো তাহলে পটাশিয়ামের ক্ষেত্রে হচ্ছে 19, তাহলে এর জন্য কটা কক্ষপথ ইউজ হয়েছে? 4টে কক্ষপথ ইউজ হয়েছে। তাহলে এখানে যেহেতু কক্ষপথের সংখ্যা বাড়ছে, নাম্বার অফ কক্ষপথ যেহেতু এখানে অনেক বেশি, তার মানে নিউক্লিয়াসের ওপর সর্ববহিস্থ কক্ষপথের যে আকর্ষণ ক্ষমতা সেটাও কিন্তু অনেক কমে যাচ্ছে, যেটা লিথিয়ামের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি, কারণ এখানে মাত্র দুটো কক্ষপথ ইউজ হয়েছে, এখানে সেটা 4টে কক্ষপথ ইউজ হয়েছে। তার ফলে কি হচ্ছে, বাইরের কক্ষপথের উপর ইলেকট্রনের, বাইরের কক্ষপথের যে ইলেকট্রনগুলো রয়েছে তার উপর নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি, এখানে কক্ষপথের সংখ্যা বেড়ে যাওয়ায় নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে কম। তার মানে এখান থেকে কি সিদ্ধান্ত আসা গেল? পটাশিয়ামের ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতা কমবে, লিথিয়ামের ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতা বাড়বে।
আজকের আলোচনা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।